আজকে সকাল সকালই মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তো আজকে দেখো বেশ ঝামেলার মাছ, মানে সব কাটতে হবে মাছগুলো। যে মা আছে তার জন্য একটু মাছটা কেটে দেবে, আমার তো এত সময় হয় না, তো বাজার থেকে কেটে নিয়ে আসে, নাহলে কেটে দেয়। তো এগুলো দেখো পার্শে মাছ, ছোটো ছোটো পার্শে আছে, আর এটা হচ্ছে খয়রা ইলিশ, আর আছে চিংড়ি মাছ আছে। এই দেখো তোমার হচ্ছে এগুলো সব বাছতে হবে ভালো করে। তো আজকে মাছ মাছ আর মাছ, এদিকে চিকেনও আছে। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো রান্না জোগাড় শুরু করে তো আছে কচুলতি হচ্ছে, মানে সব ঝামেলার কাজগুলো আজকে কচুলতিগুলো ভালো করে ধুয়ে এদিকে আমি এটা একটু ভাপিয়ে নিয়েছি নুন জলে, খুব বেশি না, খুব গলে যেন না যায় সেদিকে দেখতে হবে। আজকে চিংড়ি দিয়ে কচুলতি করবো, হালকাভাবে একটুখানি ভাপিয়ে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, আর চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। এটা একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে যে আদা বাটা না, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দিয়েছি, আর কচুলতিগুলো দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়েছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমার কচুলতি রান্নাটা হয়ে গেলে খুব তাড়াতাড়ি খুব সহজে কিন্তু হয়ে যায়। এদিকে চিকেন আলু কষাও করব, একটুখানি ঝোল করব এটা। আর তোমার হচ্ছে এদিকে আবার বাটার চিকেনও আমি করেছি, কিছুটা বাটার চিকেন করব, বাটার চিকেন মশলা। আর তোমার হচ্ছে আজকে lunch thali হবে আজকে দু রকম। আর দেখো এটা একটা lunch thali করেছি, এটা হচ্ছে তোমার আজকে মাছের কচুরি আর আলুর দম করেছে, আর বাটার মশলা করেছে, চিকেন বাটার মশলা করেছে। ওদিকে চিকেনের ঝোলও কিন্তু আছে, কচুলতে চিকেনের ঝোল হবে, এটা লাঞ্চেও খাওয়া হবে। আর এটা ডিনারের জন্যও করেছি, লাঞ্চেও খাওয়া হবে, যার যেটা পছন্দ সে সেই। মাছের কচুরি দিয়ে চিকেন। এই যে দেখো আজকে লাঞ্চে কিন্তু ভালো, তুমি সবসময় বলো ভাত মাংস ভাত মাংস, দেখো আজকে কত কিছু করেছি। এটা মাছের কচুরি, লাচ্ছা পেঁয়াজ, এটা হচ্ছে বাটার চিকেন, আর এটা হচ্ছে আলুর দম, ঠিক আছে তো?
হ্যাঁ, বাবা, কতদিন পর একটু ভালো খেতে পারবো গো।
অনেক কিছু করেছি। কতদিন পর ভালো খেতে পারবো, তোমাকে তো আমি দুদিন ছাড়া ছাড়া তো ভালো মন্দ খাওয়াই যাই।
খাওয়াটা দাও আসলে মনে থাকে না, এই যেমন আজকে।
হ্যাঁ মনে থাকবে কি করে তোমাকে, কি বলতো, মানে কালকে যদি তোমাকে ভালো মন্দ খাওয়াই, মানে ভালো কিছু আইটেম কিছু যদি স্পেশাল রান্না করে খাওয়াই, তুমি আজকেই ভুলে যাবে, বুঝেছো তো? তোমার মনে থাকবে না।
তাহলে সেইভাবে পরপর স্পেশাল খাওয়াও।
বাইরের লোক, বাইরে যদি কিছু খাও ভালো মন্দ, তাহলে তোমার মনে থাকবে। আমি যদি রোজ রোজ তোমাকে ভালো মন্দ করে খাওয়াই, তোমার মনে থাকবে না, বুঝেছো তো? এই জন্য আমার করতে ইচ্ছা করে না। আমি যে করে নানা রকম রেসিপি বলো এটা সেটা করে তোমার খাও, তো এই জন্য আমার ভালো লাগে না করতে, জানো তো।
ওহ, বলে কি বিপদে পড়লাম, অত কথা শোনাতে হবে।
তোমার খেতে হবে না, তোমার খেতে হবে না, সরো তো, তোমাকে দেবোই না, আমি খাবো।
আরে তোমার হজম হবে না।
বড় বড় ডায়লগ শুধু সবসময় একই কথা।
দাও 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 দাও, খাই দাও।
তুমি ওই রুটি খাও, যাও। দেখো তোমার জন্য আমি কচুরি ভেজে দিয়েছি, আমি কচুরি খাবো না, একটা জাস্ট টেস্ট করেছি ব্যাস। আমি কচুরি খাবো, তোমার জন্য আমি ভেজে দিলাম, আমি কিন্তু রুটি খাবো।
রুটি খাবো না তো, শুনে না, দাও।
তোমার জন্যই আমি এটা সেটা করি, বুঝেছো তো?
খাওয়া নিয়ে এতক্ষণ বসে থাকা যায় না কিভাবে,
হুম।
কত কথা শুনতে হলো।